আমরা বর্তমানে আছি হলো চরকুষ্টিয়া
চরদুরি কুষ্টা নামাহারা
নামাপাড়া, এটা হচ্ছে হলো ময়মনসিংহ সদরের ভিতর।
সদরের
এদিকে তাকালে দেখা যাবে টমেটো, টমেটো ছাড়া এখানে কোনো ফসল নেই, আবাদ নেই।
অন্য কোনো আবাদ নাই,
মোট কথা এখানে যে টমেটোগুলা মানে উৎপাদন হয় এটা ঢাকা শহরে সবটুকু চলে যায়।
সব
আর ময়মনসিংহ শহরে, বিশেষ করে ময়মনসিংহ শহরের বিভাগীয় যে টমেটোর চাহিদা আছে সেটা এখান থেকে যোগানো যায়। আর আমাদের সাথে এক উদ্যোক্তা ভাই আছে, ইনি কিন্তু বিশাল জায়গা জুড়ে টমেটো করছে, শুধু আমাদের জাত না, অনেকগুলো জাতের টমেটো করছে। এবং আমাদের অ্যাগ্রো ওয়ানের ফার্স্ট প্রথম স্মার্ট বারোশো সতেরো ইনি লাগাইছে।
হুম
আর স্মার্ট বারোশো সতেরোর যে বৈশিষ্ট্যগুলা আমরা ওই উদ্যোক্তা ভাইয়ের মুখ থেকে শুনবো যে উনি এবার প্রথম যে স্মার্ট বারোশো সতেরো লাগাইছে, কেননা এখন পর্যন্ত উনি ফলনটা মানে ওনার সামনে দেখে নেই, বাট হয়তো বা শুনছে উনি কারো কাছে।
না হুম
যেমন এদিকে এর আগের বার একজন করছিল স্মার্ট বারোশো সতেরো, তার যে ফলন ওটা উনি শুনছে, কিন্তু উনি ওটা চোখে দেখে নেই।
না
এনাদের এখানে এই যে মানে এলাকাটা, এই এলাকায় আমাদের এর আগে স্মার্ট বারোশো সতেরো টমেটো চাষ হয়নি। যেহেতু এ ভাই নতুন চাষ করছে, আমরা তার মুখে শুনবো যে এই জাতটা সম্পর্কে। আচ্ছা ভাই, আপনার একটু নাম এবং একটু ঠিকানাটা বলেন।
চরদুরি কুষ্টা নামাহারা। আমার নাম সাইদুল মোহাম্মদ সাইদুল ইসলাম। টমেটো মনে করেন জাত ছয় সাতটা জাত করছি, বা বলি
মানে এবারে আপনি ছয় থেকে সাতটা জাত করছেন,
হ্যাঁ ছয়টা সাতটা জাত করছি। না মনে করেন নানা করে বারোশো সতেরো মনে করেন সবচেয়ে গাছের গতি বেশি।
মানে আমাদের যে স্মার্ট বারোশো সতেরো লাগাইছেন এর সাথে কি কোনো জাত লাগাইছেন আপনি?
হ্যাঁ জাত লাগাইছি, রাজকুমার লাগাইছি, সাথে একসাথে লাগাইছি।
মানে মানে সাথেই? হ্যাঁ, মানে ওইটা আর এটাতে কি কোনো পার্থক্য বোঝা যাচ্ছে?
হ্যাঁ পার্থক্য বোঝা যাইতেছে, মনে করেন এটা মানে এটা জোয়ারাই পড়ছে, ওটা হলো জোয়ার নাম, মানে গাছের দূরত্ব বেশি চাই।
কি পার্থক্যটা বোঝা যাচ্ছে ভাই? মানে এটা গাছের অটোমেটিক জোয়ার আসছে এবং গাছের যে গ্রোথ ওটার চেয়ে বেশি।
হ্যাঁ হ্যাঁ ওটা হচ্ছে বেশি।
তাহলে আপনার কাছে কি মনে হচ্ছে যে গাছের গ্রোথ বেশি, জোয়ার আসছে, তার মানে কি মনে হচ্ছে আপনার কাছে?
আমার তো দেখা যাইতেছে এখন তো বালাই না, ওটিছে বালা হবো না শেষ পর্যন্ত।
আর ওইটার চেয়ে মানে এটা আগাম আসবে, এটা আপনি এইটুকু তো আপনি নিশ্চিত?
হ্যাঁ হ্যাঁ এটা আগাম হবো, জোয়ার যখন হয়েছে আগাম হবো
হ্যাঁ হ্যাঁ, এইটুকু নিশ্চিত। তার মানে টমেটোর বাজার, যখন টমেটো যে চাষি ভাইরা, যে উদ্যোক্তা ভাইরা টমেটো করে, দুই দিন একদিনের বাজার ডিফারেন্স মানে বিশাল ব্যাপার, বহুত কিছু।
বহুত কিছু।
আর সেখানে পাশাপাশি উনি অন্য একটা জাত লাগাইছে, সেটার এখন পর্যন্ত কোনো প্রকার ফুল ফল দেখা যাচ্ছে না, গাছের গ্রোথও কম। বাট আমাদের যে স্মার্ট বারোশো সতেরো লাগাইছে, এটা গাছের গ্রোথ বেশি, ফুল সেট আপ হচ্ছে।
হুম হ্যাঁ
তার মানে বোঝা যাচ্ছে যে ওঠার এগে আগে এটা মিনিমাম পনেরো দিন আগে আসবে, এটা আপনি নিশ্চিত থাকেন।
হ্যাঁ এটা
তার পনেরো দিন আগে যদি পাওয়া যায় ফলন, তাহলে বাজারে একটা কেমন রিফেক্ট করতে পারে। আর আপনি তো, আমি জানি যে ঢাকা শহরের বা বিভিন্ন জায়গায় আপনি কাঁচামাল সাপ্লাই করেন,
হুম বহুত কিছু
তার মানে আপনি তো বোঝেন যে বাজারটা মানে যদি তিন দিন বা চার দিন ডিফারেন্স হয়, তার মানে একটা বিশাল ব্যাপার।
বহুত কিছু।
বহুত জায়গায় আছে।
এখন আপনি যদি মানে আমাদের জাত সম্পর্কে যে উদ্যোক্তা ভাই অনেকজন আমাদের এই ভিডিওটা দেখবে, তাদের উদ্দেশ্য যদি কিছু বলতেন, মানে রিয়েলিটি যতটুকু আপনার কাছে মনে হচ্ছে এইটুকু থেকে যদি কিছু বলতেন।
ওনা মনে করুন যে এখন তো গাছের যে কলপ করছি, গ্রাফটিং করছি, অন্য অন্য জাতের চেয়ে এটার অনেক বেশি গুণাগুণ মানাগুণ বালা পাইতেছি। অনা এখন তো বালা পাইছি, অনা পরে জাত টমেটো মানা কিরম হবো এটা এলো আমি শেষ পর্যন্ত দেখছি না।
শেষ পর্যন্ত দেখবেন, কিন্তু শুনছেন তো এর আগে যে ভাই করছে শুনছে,
হ্যাঁ, এটা শুনছি আমার ওই ইয়ে ফান্ডাবার একজনে করছিল, হ্যার কথাই আমি ছয়টা প্যাকেট নিছি।
প্যাকেট নিচ্ছেন, তার মানে যে লোকটা কইছে ও তো আমাদের পরিচিত নাকি, আপনাদের কিন্তু পরিচিত।
না না না, হ্যাঁ হ্যাঁ, আঙ্গুর পরিচিত, হ্যাঁ কইছে ভালো হয়েছে।
ও কিন্তু বলার পর, হ্যাঁ ও উনি করছিল এর আগের বার করার পর মোটামুটি আমাদের এইখানে একটা আলোড়ন সৃষ্টি হয়ে গেছে স্মার্ট বারোশো সতেরো, সেই ভিত্তিতে তো আপনি করছেন।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, ওই ভিত্তি তোর বিশ্বাসের উপরেই করছি,
আর আশা করা যায় আমরা এই গাছে আজ থেকে পনেরো থেকে বিশ দিন পর আবার আসবো, তখন আমরা ইনশাল্লাহ ফল দেখতে পারবো।
এটা পাবাই।